This is the optimum time to shift. এর চেয়ে পরে আরো জটিলতা যদি হয় তখন শিফট করাটা রিলেটিভলি মোর রিস্কি। এবং আমরা তখন বললাম যে গতকালকে এই সিচুয়েশন ছিল, সেজন্য আমরা অ্যালাউ করে নিই। Perfect, your decision is perfect. এখন যদি আপনারা নিতে চান, এটা আমারও অ্যাডভাইস হবে এই মুহূর্তে বা আজকের দিনে ওনাকে শিফট করুন। একটা জিনিস আমরা চিন্তা করে রেখেছিলাম, একটা জটিলতার কথা, কোনো জটিলতা তেমন হয় নাই, সামান্য কিছু জটিলতা, এবং যেহেতু ওনাকে ইনভাইট করা হয়েছে সেহেতু আমরা এয়ার অ্যাম্বুলেন্স যেটা থেকে মাউন্ট এলিজাবেথ থেকে এসেছিল সেটাকে আমরা রেখে দিয়েছিলাম, তাদেরকে আমরা বলেছি as early as possible you can shift him.
এবং ওনার ওপিনিয়নের জন্য।
আমরা এই এখনই ওনার ওপিনিয়ন পাওয়ার পর মাননীয় প্রধানমন্ত্রীর সাথে আমরা ইনফরমেশনটা দিলাম, উনিও বলেন যে ঠিক আছে, তাদেরকে তাহলে নিয়ে যেতে বলবো।